আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা কিচেনের কাজ ইনশাল্লাহ শেষ করে ফেলাইছি। এই যে মোটামুটি শেষ। এপাশে এখানে আপনার ওয়াশিং মেশিন হবে, এই জায়গাটাও আমরা শেষ করছি। আমাদের কিছু কাজ বাকি আছে, সেটা হলো এই যে শেলের মুখগুলো বাকি আছে এখানে, এই পাশেও আপনার শেলের মুখগুলো বাকি আছে। আর এখানে হাউস হইতেছে, এই যে নাম হলো আলু, ঠিক আছে, গোল আলু হোক মিষ্টি আলু হোক যেটাই হোক, তবে আলুর কাজ সব জায়গায় হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ই করতেছে। এটা কত টপটা কত মিলি দিছ?
একশো পাঁচ, একশো পাঁচ।
হ্যাঁ, আরো কম দিলে?
আরও কম দিলে দেওয়া যায়, দেওয়া যায়।
হ্যাঁ, আরো কম দিলে না কেন? তিন ইঞ্চি দিতা। হ্যাঁ,
তিন ইঞ্চি দিলে হাউসের এটার উপরে কিছু রাখলারে।
নো, এখানে রাখার কোনো প্রশ্নই ওঠে না। তুমি তিন ইঞ্চি করো, সুন্দর হবে। আর ওই যে পিছনেরটা স্লোপে আসবে, তোমার জায়গার থেকে এদিকে স্লোপে আসবে। আসার পরে যতটুকু টপ থাকে, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি যতটুকু থাকে অতটুকুই টপ, এতে সৌন্দর্য বাড়বে। আলহামদুলিল্লাহ এই যে হাউস ইনশাল্লাহ মোটামুটি শেষ হয়ে গেছে, একটু কাজ বাকি আছে। আর এইখানে এক পিস টালি লাগানো বাকি আছে, এটা এখন লাগায় ফেলবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।